আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আসরের ৪ রাকাত সুন্নত নামাজ নিয়ে আলোচনা করব। ৪ রাকাত সুন্নত নামাজ কিভাবে আদায় করবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে আলোচনা করা হবে। যদি ভিডিও শেষে আপনাদের মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে তাহলে কমেন্টে বলে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা প্রথমে আসরের ৪ রাকাত সুন্নতের নিয়ত করবেন এই বলে যে আমি কিবলামুখী হয়ে আসরের ৪ রাকাত সুন্নত নামাজ আদায় করছি। মনে মনে বললেই আপনাদের নিয়ত হয়ে যাবে। তারপর দুই হাত কান বরাবর উঠিয়ে আল্লাহু আকবার বলে দুই হাত বুকের উপর বাঁধবেন আর পুরুষেরা নাভির উপরে বাঁধবেন। বাঁধা শেষ হলে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা সানা পাঠ করবেন। সানা শেষ হলে সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম। তারপর দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। তারপর আবারও আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এভাবে এক রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আবারও বুকের মধ্যে হাত রেখে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার বলবেন সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। তারপর দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে উঠে যাবেন। উঠে আল্লাহু আকবার বলে সোজা সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর দুই হাত হাঁটুতে রেখে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি পড়া শেষ হলে তারপর সিজদায় আবার চলে যাবেন। গিয়ে তিনবার বলবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে উঠে আদা তাইতু পড়বেন।
তাশাহুদ দোয়াটি অর্ধেক পড়বেন, পড়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবারও যেভাবে বলেছি সেভাবে প্রথমে বুকের মধ্যে দুই হাত রেখে প্রথমে সানা পড়বেন, তারপর সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়ে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে সোজা সিজদায় চলে যাবেন, আল্লাহু আকবর বলে। সিজদায় গিয়ে তিনবার বলবেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপর দুই হাত হাঁটুতে রেখে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপর আবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে বলবেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। বলা শেষ হলে আল্লাহু আকবর বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সেম ভাবে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। সূরা মিলানো শেষ হলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে আবারও বলবেন সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে আল্লাহু আকবর বলা শেষ হলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার বলবেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। বলা শেষ হলে আবারও সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলা শেষ হলে দুই হাঁটুতে হাত রেখে তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ পাঠ করে ডানে বামে সালাম ফিরিয়ে আপনি আসরের ৪ রাকাত সুন্নত নামাজ শেষ করবেন।